সকালে এই যে মুড়ি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো রবিবারে একটুখানি না বাজারঘাট থাকে, রান্নাবান্না থাকে, ছুটির দিন বরের। তো বর গেছে যে বাজারে একটু মাংস আনতে, একটু বাজার করতে। যেহেতু কয়দিন ধরে তো তোমরা দেখেছো আমাদের একটু অসুবিধ মানে অসুখ ছিল, তাই জন্য প্রায় অনেক দিন মাছ মাংস খায় না, সেটা সবাই খায় না, তো এটা কোনো ব্যাপার না। আর অনেক দিন মাছ মাংস না খেয়ে না অনেক যে মাছ মাংস খেতেই হবে তার কোনো মানে ইচ্ছা সেরকম নেই। তো যাই হোক, রবিবার প্রায় সতেরো আঠেরো দিন পরে মাংস আনতে গেল, বাড়িতে মাংস রান্না হবে। আর এখানে আমি একটু সকালে মুড়ি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সকালে একটু খাচ্ছি শসা দিয়ে। আর ছেলে বলছে নিমকি দাও, তো ওর ভিতর নিমকি দিয়ে একটু খেলো, ওর মধ্যে নিমকি দিয়ে ও একটু খেলো, আমি একটু খেয়ে নিলাম। তারপর সকালবেলা এই যে বড়মশাই নিয়ে চলে এসেছিলো বাজারে, বাজার দিয়ে চলে গেছিলো, আমি সব গুছিয়ে রেখেছি রান্না করবো। মাটন নিয়ে এসেছিলো, প্রায় অনেক দিন বাদেই এলো মাংস ঘরে। আর হচ্ছে রান্না করব। আর এই যে সব কিছু কেটে কুটে রান্না করতে শুরু করে দিয়েছি। মাটন ভাত করছি, আর একটু পাট শাক করবো। যে পাট শাকটা অনেকদিন হয়ে গেছে ফ্রিজে আছে, খাবো খাবো করে আর খাওয়া হয়নি। তো আজকে রান্না করবো একবার পাট শাক ভাজা আর মাংসের ঝোল করবো।
তুমি খাসির মাংস রান্না করছো? ওয়াও, কি সুন্দর!
এদিকে রান্না হচ্ছে, আর প্রেশারে মাংসটা বসিয়ে এসে এই যে পাট শাকটা নাই করে আমি তোমাকে দেখাবো, দাঁড়া আমি বলে নি। এটা পাট শাকটা প্রায় চার পাঁচ চার পাঁচ দিন হয়ে গেছে, হ্যাঁ চার পাঁচ দিন হয়ে গেছে রয়েছে ফ্রিজে। খাবো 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 করে আর খাওয়া হচ্ছে না। পেঁয়াজ আর একটুখানি রসুন ছাড়া তো মানে ভাজতে ভালো লাগে না খেতে অতটা, ওই জন্য না রেখে রেখে দিয়েছি কবে পেঁয়াজ রসুন খাবো। মানে এখানে আমাদের একটুখানি নিরামিষ চলছিল, তোমরা তো জানো, তার মধ্যে কাজকর্ম এটা ওটা ছিল, আর খাবো খাবো করে এটা ওটা হয় নাই। কালকে আবার ঘুরতে গেছিলাম, তা রান্নাটা কালকে করতে পারিনি, আজকেই করছি। তুমি কি রান্না করছো? খাসির মাংস রান্না করছে। ওয়াও, দেখো কত সুন্দর রান্না করতে বসেছে।
চলো বন্ধুরা, এরপর আমি বেছে নিই সব শাকগুলো। রান্না ওই দেখো প্রেশারে বসিয়ে দিয়ে এসেছি মাংসটা, ওইদিকে হচ্ছে আস্তে আস্তে করে। আমি এদিকে শাকগুলো বাছতে তো টাইম লাগবে, তাই জন্য বাছছি। আর দেখো আমার বাছা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর আমি অনেক শাক ফেলে দিয়েছি, যেহেতু অনেক দিন রেখে দেওয়ার পরে শাক পাতাগুলো একটু ভালো আছে কিন্তু শক্ত শক্ত হয়ে গেছে। আর পাট শাক একটু কচি না হলে ভালোও লাগে না, খসখসে লাগে বেশি বুড়ো হয়ে গেলে। তো ঘরে থেকে একটু বুড়ো হয়ে গেছিলো, তাই এগুলো ফেলে দিচ্ছি। আর বাকিগুলো রান্না করব, কিছু করার নেই। আর ভালোও লাগছে না আমার এত বাছতে, এখন আর দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে রান্না করতে। তো চলো যা হয়েছে হয়েছে, অনেকগুলোই বেছে ফেলে দিয়েছি, বাকিগুলো আর ভালো দেখে রান্না আমার সবই কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যে মাটনও নামিয়ে নিয়েছি। আর আমার ছেলেকে স্নান টান করিয়ে এদিকে বসে গেছে, খিদে লেগেছে খুবই জোর, ওকে এখন খাওয়াবো। আর দেখ চলো ভিডিওটা এই পর্যন্ত করলাম, ওকে খাইয়ে না তার আগে তোমাদের দেখিয়ে নিই কী কী রান্না করেছি। তো অবশ্যই তোমাদের দেখিয়েছিলাম কী কী রান্না করেছি অন্য ভিডিওতে, তাও একবার দেখাই। যে মাটনের ঝোল, লাল লাল ঝোল, আর এদিকে ছেলের একদম হালকা পাতলা ঝোল প্রেশারে রান্না করেছিলাম, ওকে মানে মাটনের মেটে রান্না করেছি, এক পিস মাংস করেছিলাম, আর পাট শাক ভাজা, আর ভাত, স্যালাড আর লেবু, ব্যাস এইটুকুই আমাদের রবিবারের মেনু ছিল। চলো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর দেখাচ্ছি অন্য ভিডিওতে, টাটা।